পশ্চিম দিল্লির রাজেন্দ্রনগরের একটি কোচিং সেন্টারে জলে ডুবে মৃত্যু হয়েছে 3 IAS পড়ুয়ার। মূলত বেসমেন্টে জল জমে থাকায় বিপত্তি বাঁধে। মৃতরা সবাই ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এই ঘটনার প্রতিবাদে আন্দোলনে নেমেছে ছাত্রছাত্রীরা। পড়ুয়া বিক্ষোভে উত্তাল রাজধানী দিল্লি, বেঁধেছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির এই ঘটনাকে নিয়ে রাজনীতির নিন্দা করেছে আপ। চাপের মাঝে পুলিশ এফআইআর দায়ের করে। ট্রেনিং একাডেমির মালিক ও কোঅর্ডিনেটরকে গ্রেফতার করা হয়েছে। দমকলের কর্তারা জানিয়েছেন, রাজেন্দ্রনগরের Rouse IAS study circle coaching সেন্টারের বেসমেন্টে জল জমার কথা জানতে পারেন তাঁরা। এমনকি বেসমেন্টে কয়েকজন আটকে পড়েছেন বলেও জানা যায়। তারপরেই দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। শুরু হয় উদ্ধার কাজ। পরে উদ্ধার কার্যে যোগ দেয় এনডিআরএফ। মধ্যরাতের পরেও চলে উদ্ধার কার্য। কেন এভাবে 3 পড়ুয়াকে অকালে প্রাণ দিতে হবে, এই প্রশ্ন তুলে বিজেপি নিশানা করেছে আম আদমি পার্টিকে। বিজেপির অভিযোগ, স্থানীয় বিধায়ক সব জেনেও কোনো রকম জমা জল সরানোর ব্যবস্থা নেননি। দিল্লি বিজেপির প্রধান বীরেন্দ্র সচদেভা জানিয়েছেন, অরবিন্দ কেজরিওয়াল সরকারের আমলে দুর্নীতি যে বেড়ে গেছে তা এই তরতাজা পড়ুয়াদের মৃত্যু প্রমাণ করে। কেন দিল্লি পুরসভা এই জমা জল সরানোর ব্যবস্থা নিল না, সে প্রশ্নও তুলেছেন গেরুয়া শিবিরের নেতা। একই সঙ্গে দুর্নীতি রোধ করতে উপযুক্ত তদন্ত দাবি করেছেন তিনি। বিজেপির সাংসদ বাঁশুরি স্বরাজ আম আদমি পার্টির নেতাদের তুলোধনা করেছেন। তিনি অভিযোগ করেছেন, স্থানীয় বিধায়ক দুর্গেশ পাঠককে বারবার বলা সত্ত্বেও তিনি কানে তোলেননি। পড়ুয়ারা জমা জল সরানোর ব্যবস্থা নেওয়ার পক্ষে সরব হলেও পুর প্রশাসন থেকে বিধায়ক নীরব ভূমিকা পালন করেন বলে বাঁশুরির অভিমত। তাই সঠিক তদন্ত করে পুরো দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পক্ষে সুর চড়িয়েছেন তিনি। যদিও আম আদমি পার্টি এই মর্মান্তিক ঘটনা নিয়ে রাজনীতি না করার জন্য আবেদন করেছে। দিল্লিতে জমা জলে সুরাহা করতে নিকাশি ব্যবস্থা উন্নত করার ওপর জোর দিতে চায় আপ সরকার, এমনটাই জানা যাচ্ছে। Bureau report, Bangla Jago.